হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। তো কী রেসিপি হতে চলেছে? আচ্ছা ঠিক আছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো কি সুন্দর কাঁচা কাঁচা আম, কার কার খেতে ভালো লাগে বলে দাও। আর দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা বড় একটা ছোট, ঠিক আছে? হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে আমের পোস্ত। টক টক মিষ্টি মিষ্টি কেমন লাগে খেতে? কে কে খেয়েছো বন্ধুরা কমেন্ট করো। আর যারা যারা আগে খাওনি তারা তারা এমনি করে বানিয়ে খেয়ে নেবে, দেখবে ভালো লাগবে। আরে করছোটা কি, আগে ভিডিওটা দেখো তারপর স্কিপ করবে, না দেখলে শিখবে কি করে ঠিকভাবে? তো দেখো কিভাবে করেছি। আচ্ছা টমেটো নিয়ে নিলাম, আর এই দেখো পোস্ত নিয়ে নিলাম মিক্সিতে। এবার এই দুটো একসাথে বেটে দেবো, কারণ টমেটো দিলে না মানে পোস্তটা কম থাকলেও বাটা যায় ভালো মিক্সিতে, জানো তো? মিক্সিতে অনেকটা না মশলা হলে কিন্তু হয় না, সেই জন্য টমেটো দিলে তাড়াতাড়ি বাটা যায়। আর দেখছো রুটি করেছি, গ্যাসে একটু গুঁড়ো লেগে আছে। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তোমরাও অপেক্ষা করো কিন্তু যে আমি কি করতে চলেছি। এই দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, যেমন পাঁচ ফোড়ন সেমনি দেখো পুরো তিড়িক বিড়িক করছে পাঁচ ফোড়নগুলো, দেখতে পেয়েছো? তেলটা গরম হয়ে গেছে, এবার আমগুলো ছেড়ে দিলাম। এই যে আমগুলো একটু ভালো করে ভেজে নিই। আমি যেভাবে আম পোস্ত বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা একদমই নিরামিষ, তোমরাও এটা বানিয়ে খেতে পারো, টক টক ভালো লাগবে খেতে। আমরা তো গ্রীষ্মকালে বেশিরভাগ সময়তেই করে খাই, তোমরাও এইভাবে করে খেয়ে দেখো। দেখো নুন দিয়ে দিলাম যাতে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমগুলো যদি না সিদ্ধ হয় তাহলে তো আমাদের গ্যাস পুড়বে, বলো তো তোমাদেরকে সেটা দেখতে ভালো লাগবে? সেই জন্য একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখছো আমগুলো একটু ভালো করে খড়ং খড়ং করে লেড়ে নিচ্ছি। আমি যা কড়াইয়ে নাড়ি না, এমনি ওরা পুরো কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য দেখো আমি ভালো করে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, আমি এখন মুখে বলছি। আর এই দেখো আমগুলো নেড়ে নিচ্ছি। এবার ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো। একটু আগে ভেজে নিই, দাঁড়াও একটু অপেক্ষা করো, এত তাড়াহুড়ো করলে হয়? তো দেখো আমি কিভাবে বানাই, তোমরা আমাদের সাথে একটু দেখতেই থাকো যে আমি কি কি করছি, ঠিক আছে? আর এই যে দেখো আরও ভালো করে নেড়ে নিচ্ছি। সিদ্ধ হয় না জানো তো আমগুলো তাড়াতাড়ি, অনেক আম আছে তাড়াতাড়ি হয়ে যায়, আবার অনেকগুলো আছে হতেই চায় না। একটু হলুদ দিয়ে দিলাম। আর আমরা না পোস্ততে হলুদ খাই, অনেকে পোস্ত সাদা, আমাদের জীবনে হলুদ ছাড়া কি চলে বলো? লাল আর হলুদ, সেই জন্য হলুদ না দিলে ভালোও লাগে না দেখতে। এই যে দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি।
দেখো এবার সিদ্ধ হতে দিয়ে দেবো। একটু ভালো করে মেটঘেট না হলে পোস্তটা খেতে ভালো লাগবে না। আর এখানে তো কোনো আলু নেই, আলু থাকলে আলু দেখবে বলে না, এখানেও এই তরকারিতেও মিশে যায়, ওই তরকারিতেও মিশে যায়। তো এই দেখো আমগুলো ভালো করে করবার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই পোস্তটা না একটু ঝোল ঝোল হবে, চাটনির যেমন হয় সে ঠিক সেই রকম। তো দেখো আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমগুলো কীরকম আছে, দেখছো? আর পোস্তটা টমেটো কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে রেখেছি, আমি শুকনো লঙ্কা কম ইউজ করি। তো দেখো এই পোস্তটা বেটে দিয়ে দিলাম, বাটা পোস্তটা মিক্সি থেকে। আর হ্যাঁ, মিক্সি ধোয়া জল তো অবশ্যই দেবো, এটা আমাদের তো আছেই মধ্যবিত্ত পরিবারে, একটু কোনো কোথাও ফেলা যাবে না। দেখতে পেয়েছো? দেখো পোস্তটা দিয়ে দিলাম, এই দেখো ঝলঝলে পোস্ত। আর আমার হাজব্যান্ডের যেহেতু সুগার আছে, এটার জন্য না আমি চিনি দিই না, তোমরা চিনি দিতে পারো। তো আমি সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিই, যাতে ও খেতে পায়, সবাই খেতে পায়।
এই যে দেখো পোস্তটা ফুটছে, এটা খুব একটা বেশিক্ষণ ফুটাবো না, একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমি ট্যাবলেট বের করে রেখেছি, ওই দেখো দুটো দিয়ে দিলাম, ব্যাস ওটাতেই আমার মিষ্টি হয়ে যাবে, আবার কি দরকার। দেখো পোস্তটা কেমন হয়েছে, তোমরা প্লিজ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখেছো আমার পোস্ত ফুটে গেছে, টক টক চাটনি চাটনি, পুরো টেস্টি পোস্ত। আর যাদের যাদের ভালো লাগে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের এই আম পোস্তটা কেমন লাগলো। এই যে দেখো আমার পোস্ত রেডি, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এটা ভালো করে চারদিক থেকে ঘুরিয়ে ঢেলে নেব। এই যে দেখো আমার পোস্ত রেডি। কেমন হয়েছে পোস্তটা দেখছো? এটা খেতে যা টেস্ট না বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। যারা চ্যানেলে নতুন ভিজিট করছো তারা সাবস্ক্রাইব করো। যারা ভিডিওটা অনেকক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধু মনে করে ক্ষমা করে দিও।